আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে দু হাজার চব্বিশের সবচেয়ে সস্তা নোকিয়ার একটি কিপ্যাড সেট সম্পর্কে আলোচনা করব, সেটি হচ্ছে Nokia দুইশো ত্রিশ। এর প্রধান স্পেসিফিকেশনগুলি হচ্ছে র্যাম হচ্ছে আট জিবি, প্রসেসর হচ্ছে Unisoc six five three one F, আর রিয়ার ক্যামেরা দুই মেগাপিক্সেল, ফ্রন্ট ক্যামেরা দুই মেগাপিক্সেল, ব্যাটারি হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ এমএএইচ। ব্যাটারি চোদ্দোশো পঞ্চাশ এমএইচ হলেও এর ব্যাটারি চার্জ সাত দিনের মতো যাবে শুধুমাত্র কল এবং ভিডিও দেখলে। Display two point eight inches, অর্থাৎ সেন্টিমিটারে দাঁড়াচ্ছে তোমার সাত দশমিক এক এক সেন্টিমিটার। যারা অ্যান্ড্রয়েড ফোন ঘাঁটতে ঘাঁটতে অস্থির হয়ে উঠেছেন তাদের জন্য একটি বিকল্প সেট হতে চলেছে এটি। তো ডিসপ্লে ডিসপ্লে টাইপ হচ্ছে টিএফটি, আর screen size two point eight inches, seven point one one centimetre, resolution দুশো চল্লিশ ইন্টু তিনশো কুড়ি পিএক্স, পিক্সেল ডেন্সিটি হচ্ছে একশো তেতাল্লিশ P P I, screen to body ratio হচ্ছে ছত্রিশ দশমিক চার নয়, ডিজাইন হাইট হচ্ছে একশো চব্বিশ দশমিক ছয় মিলিমিটার। আর রিয়ার ক্যামেরার কথা যদি বলি তাহলে প্রাইমারি ক্যামেরা রয়েছে two megapixel, flash yes, flash অবশ্যই আছে, এলইডি ফ্ল্যাশ রয়েছে, ইমেজ রেজলিউশন ষোলোশো ইন্টু বারোশো পিক্সেল, আর ক্যামেরা ফিচার্স হচ্ছে ডিজিটাল জুম রয়েছে। ফ্রন্ট ক্যামেরা ফ্রন্ট ক্যামেরার কথা যদি বলি, ফ্রন্ট ক্যামেরা রয়েছে দুই মেগাপিক্সেলের একটি সিঙ্গেল ফ্রন্ট ক্যামেরা রয়েছে, আর তার সাথে এলইডি ফ্ল্যাশ রয়েছে। তো সস্তার মধ্যে যদি কেউ ফোন কিনতে চান কিপ্যাড ফোন, তার জন্য এই ফোনটি একটি দুর্দান্ত আর খুবই সুন্দর একটি ফোন হতে চলেছে। আর তার আগে বলি বন্ধুরা, যারা নতুন আছো আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবাতে ভুলবে না। পুরনো যারা আছে অবশ্যই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করতে ভুলবে না। তো বহুদিন যাবৎ আমি ভিডিও দিতে পারিনি, এর কারণ আমি পার্সোনাল কাজে ব্যস্ত ছিলাম। তো ব্যাটারি ক্যাপাসিটি চোদ্দোশো পঞ্চাশ এমএএইচ, টাইপ লিথিয়ন, আর রিমুভাল ইয়েস অবশ্যই বের করা যাবে, আর ইউএসবি টাইপ সি স্টোরেজ রয়েছে, ষোলো এমবি মেমোরি রয়েছে, external memory yes up to বত্রিশ জিবি, বত্রিশ জিবি পর্যন্ত আপনারা চিপস ইউজ করতে পারবেন। ধন্যবাদ, ভালো থেকো, সুস্থ থেকো।